যদি একটা ছাড়া দিত।
ওটা সোয়েটার পরাও, সোয়েটার পরাও।
দাও, পুরা কাড়ি দাও।
না, তেল বেশি হয়ে গেছে।
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যদি এই ভিডিওটা তিরিশ তারিখের করা ছিল, তবুও আমি এটা যেহেতু এক একত্রিশ সরি এক তারিখে পোস্ট করছি, সেহেতু হ্যাপি নিউ ইয়ারই বলছি। বছরের প্রথম দিনটা সবাই খুব মজা আর খুব আনন্দ করে কাটাও, পিকনিক করো, বাড়ির সবার সাথে কাটাও, সবাইকে ভালো রাখো, ব্যাস এটুকুই বলবো। যাই হোক, আমরা তো পিকনিক করতে পারিনি এবার কেউই। এবার এই অবস্থায় না বাইরে কেউ বেরোতেও দিচ্ছিল না, তো বাড়িতে মামনি বললো তাহলে একটু খিচুড়ি করা যাক, বাবার প্ল্যান ছিল, তো সেই জন্য দেখো বাবাই আজকে রান্না করবে, চড়ুই ভাতি যাকে বলে আর কি। যাই হোক, এদিকে দেখো আমাদের রান্না কিন্তু বসে গেছে অলরেডি। আর তিরিশ তারিখে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল সেদিনকে, দুপুর থেকে খুব একটা ঠান্ডা লাগেনি, বিকেল পর্যন্ত গরম লেগেছিলো, কিন্তু সন্ধ্যে থেকে আবার একটু ঠান্ডাটা ভালোই বোঝা গেছে। তো এদিকে চিনি ছিল, চিনি থাকলে আমাদের যে কতটা আনন্দ হয়, ও থাকলে আরও বাড়ি হৈ হৈ করে মানে মাতামাতি হয়ে যায় আরও বেশি। তো এদিকে আলুগুলো বাবা দেখো ভেজে নিচ্ছে, আমি অল্প অল্প করে সব শর্টগুলো নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আসলে যেহেতু একদমই রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেই জন্য না আর কোনো ভিডিও করার একদমই কোনো ইচ্ছা থাকছে না, সত্যি বলতে গেলে একটুও ভালো লাগে না আর যে ব্লগ ভিডিও শ্যুট করি বলে। গতকালের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে স্বাদের যে ব্যাপারটা, যে সাত মাসের স্বাদটা আর হবে না, তো সেখানে তোমরা অনেকে কমেন্ট করেছো দিদি তোমরা যদি বাৎসরিকটা করিয়ে নিতে তাহলে নাকি হতো, তবুও হতো না জানো তো, কেননা যেহেতু এক বছর মানে কিছু করতে নেই, এক বছর যতদিন না যাবে ততদিন বাৎসরিক যতই করে নিক না কেন তবুও কিছু হয় না আর কি। আমাদের বাৎসরিকও করা হয়ে গেছে এক বছরের, কিন্তু তাও করা যাবে না, মানে আমাদের বাড়িতে কোনো শুভ কাজ করা যাবে না, কোনো অনুষ্ঠান করা যাবে না। পুজো শুধুমাত্র শুধুমাত্র বাড়ির যে নিত্যদিনের পুজোটা হয় সেটা ছাড়া আর কোনো অনুষ্ঠান, মানে কোনো শুভ অনুষ্ঠান বা পুজো টুজো, পুজো আর্চা বলো কিনা, সেগুলো কিছুই করা যাবে না। আমাদের একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে, বাড়ির মেম্বার সবাই মিলে খিচুড়ি পিকনিক হবে, খিচুড়ি পিকনিক।
মাছ ধরার দিন মেরে টেরে হচ্ছে গিলা বই দিয়ে খিচুড়ি দিয়ে হয় না, কুমড়ে যে খিচুড়ি সেই খিচুড়ি। তিন দিন ডাল।
তো বাবা এদিকে দেখো ডালটা ভেজে নিচ্ছে, যেহেতু মুগ ডাল ছিল আর তিরিশ তারিখ সোমবার ছিল, তো সোমবারে আমি তো নিরামিষ খাই, তোমরা সকলেই জানো, তো সেই কারণে মসুরির ডালটা দেওয়া হয়নি এখানে, নয়তো তিন চার রকমের ডাল দিয়ে করলে না আরও সুন্দর লাগে, আরও টেস্টি হয় খিচুড়িটা।
তো এটা আমি বাবার কাছ থেকেই শিখেছি, মানে এই বাড়ির বাবার কাছে। বাবা কিন্তু যে কোনো রান্না ভীষণ সুন্দর বানায়, খুব টেস্টিও হয়, মাংসও তাই, আবার খিচুড়ি বলো, খিচুড়িটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা তো যারা যারা দেখেছো তারা দেখেই নিয়েছো ফেসবুকে।
দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। ওই যে টুপি টাপা নাই, ওরে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
ঘরে চলে আয়, ঠান্ডার মধ্যে।
এবছরটা সত্যি আমার কাছে খুব খারাপ গেছে, এরকম যাবে আমি সত্যিই ভাবিনি। বছর প্রথম দিকটা ভালোই কাটিয়েছি, কিন্তু শেষের দিকটা খুব খারাপ গেছে, শেষের দুটো মাস। তারপরে এখন আমি খুব ভালো কাটাচ্ছি সময়টাও। যেদিন থেকে আমি বুঝতে পেরেছি যে আমার ভেতরে আর একটা প্রাণ বড় হচ্ছে, তারপর থেকে সত্যি আমার সময়টা অন্যরকম হয়ে গেছে। তো জানি না দু হাজার পঁচিশের শুরুতেই কীরকম কীরকম মানে কীরকম যাবে আর কি। তো যেন ঠাকুরের কাছে প্রে করি সবটা যেন ভালো হয়, সুস্থভাবে হয়ে যায়, আর আমার আমার সোনা যে আসবে সেও যেন খুব ভালোভাবে থাকে, তাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। তো যাই হোক, এটুকুই বলবো। আর ছেলে হলে শেখাবো তাকে যে মেয়েদের কীভাবে সম্মান দিতে হয়, আর মেয়ে হলে শেখাবো যে কী করে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের খিচুড়ি কিন্তু রেডি প্রায়। বাবা এখন ছুকটা দিচ্ছিল, মানে ফোড়নটা দিয়ে দিচ্ছিল, দিয়ে আবার একটু গ্যাসে বসিয়ে দেবে। একটু জল জল ছিল সেটাকে একটু মেরে নেবে, না হলে হয়তো কাঁচা মশলার গন্ধ করতো। বছরের শেষটা না খুব একটা ভালো যায়নি, ভালো যায়নি বলতে না এমনি কোনো সমস্যা সেরকম কিছুই নয়, মানে কেমন একটা বোরিং ফিলভাবেই গেল। কোনো রকম মানে একটু আনন্দ হই হুল্লোড় করতে পারলাম না, মজা করতে পারলাম না, এই যা, আর কিছুই না। তাছাড়া তাছাড়া আমার বেশ ভালোই কেটেছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি অনেকটাই ছোট হয়ে গেল, কিছু করার নেই, নেক্সট ব্লগে তোমাদের সাথে একটু বড় সড়ো ব্লগ নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।